ইউজ করা জুতোগুলো ঘরে রেখে দেওয়া যাচ্ছে না, ভীষণ গন্ধ হচ্ছে, গন্ধে থাকা যাচ্ছে না। এই নতুন আলুর সময় সিজনে নতুন আলু ছুলতে অসুবিধা হচ্ছে, কারণ এগুলো সেদ্ধ করে এই খোসাগুলো তোলা খুব কঠিন। ধূপকাঠি আমরা একসাথে নিয়ে আসলে পরে সেই ধূপকাঠি সংরক্ষণ করার পদ্ধতি, আর তার সাথে যে প্রদীপগুলো, বাড়তি প্রদীপগুলো ছিল চোদ্দো প্রদীপের, সেইগুলো, এই সবটা নিয়ে আজকের ভিডিও। ছোট ছোট অনেকগুলো tips তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এরকম ব্যাগ ভর্তি ধূপকাঠি নিয়ে আসি, মানে প্যাকেটেরই এই এই অনেকটা এই ধরনের ব্যাগে আসে। তো সেইগুলো যখন খুলে আমরা বার করি এবং সেই প্যাকেট থেকে বা বাইরে যে সিঙ্গেল প্যাকেটগুলো আসে সেই প্যাকেট থেকে আমরা যখন ধূপকাঠি ইউজ করি, তখন কিন্তু সেই ধূপকাঠির রোজ বার করতে করতে ধূপকাঠির গন্ধগুলো কিন্তু অনেক সময় উবে যায়। তো এই প্লাস্টিকের এইরকম করে রেখে দিলে আর প্যাকেট খুলে যখন ব্যবহার করি তখন কিন্তু এই প্লাস্টিক থেকে এই ধূপকাঠিগুলো উবে যায় এবং মানে ছেটানো থাকে। সেক্ষেত্রে এরকম একটা বোতল যদি নতুন বোতল হয় সেটাতেও হবে। তো তোমাদের দেখাবো এই এইগুলো আমি কিভাবে সংরক্ষণ করি। দেখো, এটাও কিন্তু ধূপকাঠিরই একটা বোতল। আমি আমাদের ধূপকাঠি এসেছিলো, সেই বোতলটা ফেলে না দিয়ে আমি এটাকে রেখে দিয়েছি। আর এটার মধ্যেই কিন্তু এবার যত ধূপকাঠি আসে সেগুলো কিন্তু আমি সব স্টিপ থেকে খুলে খুলে এর মধ্যে রেখে দিই। এটা জাস্ট আমি তোমাদের প্যাকেটগুলো শুদ্ধ রাখতে পারো। তো প্রত্যেকটা স্টিপ খুলে আমি এই ধূপকাঠিগুলো রেখে দেবো। তো আজকাল কিন্তু স্টিলের ধূপকাঠি ধূপদানিও পাওয়া যায়, সেটাও তোমাদের দেখাবো যে ধূপকাঠি রাখা স্টিলের বাক্স পাওয়া যায়। তো ধূপকাঠি রাখার এক জায়গায় থাকার একটা সুন্দর তোমাদের ভিডিও শেয়ার মানে tips শেয়ার করছি। আর যদি তোমাদের নতুন বোতল থাকে না, প্লাস্টিকের বোতল, সেই বোতলেও কিন্তু তোমরা সুন্দর করে এরকম ধূপকাঠিগুলো রাখতে পারো, কারণ তাতে ধূপকাঠির গন্ধগুলো কিন্তু উবে যাবে না। প্লাস্টিক থেকে রোজ খুলে ধূপকাঠি দিতে গেলে কিন্তু ধূপকাঠির গন্ধগুলো চলে যায়, তাছাড়াও ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাই এইভাবে যদি একটা কন্টেনারের মধ্যে রাখা যায় ধূপকাঠিগুলো কিন্তু খুব সুন্দর সুরক্ষিত থাকে। তো ছোট্ট একটা tips, উপকারী tips কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কাছে এই স্টিলের এই ধূপদানিটাও আছে, এটা বহু পুরনো, এটা আর এখন ইউজ করি না। তো এরকম ধূপদানিও কিন্তু কিনতে পাওয়া যায়, এরকম করেও কিন্তু তোমরা রাখতে পারো, বা যেটা দেখালাম ধূপকাঠি একটা বক্স কিনে নিয়ে এসেও তোমরা রাখতে পারো। চলে যাব পরের টিপসে। এই যে শীতকাল পড়ে গেছে আর আমাদের আলু, শীতের আলুর দমের আলু খাওয়ার জন্য আমাদের এই আলুগুলো বাজার থেকে আসে। আর এই আলু দমের আলুগুলো ছুলতে কিন্তু আমাদের অনেকটা সমস্যা হয়। তো একটা এরকম স্টিল উল, নতুন স্টিল উল নিয়ে যদি এগুলোর আস্তে করে ঘষে নেওয়া যায়, তো দেখো খুব সুন্দরভাবে আলুর গা থেকে এই খোসাগুলো উঠে যায়। কারণ এগুলো যদি সেদ্ধ করে তোলা যায় তবুও কিন্তু অনেকটা সময় লাগে আর ঠিকঠাক করে ওঠে না। তো আমরা যদি সেদ্ধ করার আগেই এরকম একটুখানি জাস্ট একটু ডলে নিতে পারি, তাহলে তোমরা দেখো আলুর দমের আলু কিন্তু খুব সুন্দরভাবে আমরা একটা স্টিল উল দিয়ে সুন্দরভাবে ঘষে নিতে পারি। ঘষে নিলেই কিন্তু আলুর গা থেকে সুন্দর করে আলুর খোসাগুলো উঠে যাচ্ছে। আর শীতকাল মানেই এই নতুন আলু, আর নতুন আলু আমরা তো খাবোই। আর খুব তাড়াতাড়ি যাদের থাকবে তারা এইভাবে কিন্তু আলুর খোসা তুলে নিতে পারো। তো দেখো আমি তুলে নিয়ে একটা জলের পাত্র নিয়েছি, তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আমরা দশ মিনিটের মধ্যে প্রচুর আলু একদম ছুলে নিতে পারি, আর যেটুকু থাকবে সেটুকু সেদ্ধ করলে এমনি উঠে যাবে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে এইভাবে কিন্তু আলু ছুলে নিলে আমাদের অনেকটা সময় সেভ হবে এবং আমরা কিন্তু এটা রান্না করতে করতে বা অন্য কোনো কাজ করতে করতে, মানে রান্নার ঘরে অন্য কাজ করতে করতে কিন্তু এগুলো এই কাজটা আমরা করে নিতে পারি। আর এইটা কিন্তু অনেক সময়ের একটা কাজ। তো আমরা খুব অল্প সময়ে কিন্তু এইভাবে আলুগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়েই এইভাবে স্টিল উল দিয়ে ঘষে কিন্তু সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। তো কেমন লাগলো এই ছোট্ট টিপসটা? অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো আর নিজেদের মধ্যে শেয়ার করে দিও। আর এইভাবে শীত চলে এসছে, এইভাবে তোমরা আলুগুলো ছাড়িয়ে নিও। তো দেখো আলু অনেকগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এগুলো বাদবাকিগুলো ছাড়িয়ে নেবো। ততক্ষণে তোমাদের দেখাবো যে আলুগুলো কতটা পরিষ্কার হয়েছে, তোমাদের একটুখানি কাছের থেকে দেখিয়ে দেবো। তো দেখো নতুন আলু এইটুকু যেগুলো দেখছো এগুলো কিন্তু আলুর দাগ, এগুলো কিন্তু খোসা না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর আলুগুলো পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে তোমরা আলু কিন্তু ছাড়িয়ে নিও। তো চলো ছোট্ট একটা tips, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাবো এর পরের টিপসে। তো দেখো আলুগুলো আবার তোমাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি, এত সুন্দরভাবে উঠে গেছে, তাই আবার একটুখানি ক্লোজ করে দেখাচ্ছি, দেখিয়ে বাদবাকি আলুগুলো এইবার কিন্তু আমি সবটা একসঙ্গে পরিষ্কার করে নেবো। আর যেগুলো একটু একটু লেগে আছে সেগুলো কিন্তু আমি নখ দিয়ে ছাড়িয়ে নিলাম। চলো চলে যাব পরের টিপসে। চোদ্দো প্রদীপের সময় অনেকগুলো প্রদীপ ইউজ করেছিলাম এবং কিছু প্রদীপ রেখে দিয়েছিলাম। দেখো এগুলো কিন্তু ধোয়া প্রদীপ না, কারণ আমাদের এখানে জলাশয়ের খুব অসুবিধা, তাই রেখে দিয়েছিলাম। তাই এই প্রদীপগুলো কিন্তু আমি বিভিন্ন কাজে লাগিয়েছি, তোমরা এর আগের ভিডিওতেও দেখেছো। সেরকমই আজকে আবার একটা কাজে লাগাবো, না কোনো মানে এঁটো কাটার মধ্যে না, এগুলো কাজে লাগাবো। দেখো ছাদে আমি আমরা যে গাছ বুনি না, সেই গাছের টব থাকে বা এই যে আমরা যে ট্রের মধ্যে গাছ লাগাই, আমার এখানে মানি প্ল্যান্ট লাগানো আছে, এই ট্রের নিচে কিন্তু অনেক সময় এই ট্রেটা পাতা থাকলে অনেক সময় ছাদের ছাদে জল জমে গিয়ে ছাদও নষ্ট করে দিতে পারে, তাছাড়াও কিন্তু অনেক পোকামাকড় হতে পারে। তো দেখো ট্রেটা তুলে তোমাদের দেখাচ্ছি, অনেক পোকামাকড় এর নিচে মানে পিঁপড়ে বাসা করতে পারে, বা আমাদের অনেক সময় এর জল চুইয়ে গিয়ে আমাদের ছাদটাকে অনেক সময় ড্যাম ধরিয়ে দেয়। তো দেখো এরকম যদি প্রদীপগুলো আমরা ফেলে না দিয়ে চারটে প্রদীপ এর চার কোনায় যদি দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এই যে ছাদটা নষ্ট হওয়ার থেকে বাঁচে এবং এই যে নিচে যে পোকামাকড় বা এই যে পিঁপড়ে জমে বাসা বাঁধে সে সেগুলো কিন্তু হয় না, এবং যখন যদি ঝাড় পরিষ্কার টরিষ্কার করা যায় তখন কিন্তু এইভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখো মানি প্ল্যান্টের গাছটা এইভাবে আমি চারটে প্রদীপের মাঝখানে চারদিকে চারটে প্রদীপ দিয়ে এই ট্রেটা বসিয়ে দিলাম, তাতে আমার ছাদটাও সেফ হলো, আমার মানি মানে ট্রেটাও সেফ সেফ হলো এবং পোকামাকড় বা ছাদটা কিন্তু আমাদের সুরক্ষিত থাকতো। এরকমই আর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। আবার চারটে প্রদীপ নিয়ে নিয়েছি, প্রদীপগুলো ফেলে না দিয়ে এখানে ওখানে ফেলে না দিয়ে এই প্রদীপগুলো দিয়ে দেখো আবার আমার ছাদেরই প্রাচীরের উপরে আবার একটা ট্রে রয়েছে, অন্য গাছ টাইম ফুলের গাছ রয়েছে। এই গাছগুলোতে কিন্তু যখন জল দিই, জল দেওয়ার পরে ওয়েস্টেজ জলটা বেরোতে পারে না, তাতে কি হয় গাছের গোড়াগুলো অনেক সময় পচে যায় বা জলটা ওখানে দাঁড়িয়ে থাকে। তাছাড়াও দেখো কত পোকা দেখেছো, যেই ট্রেটা সরিয়েছি কত পোকা এখানে মানে জমা হয়েছে, মানে পোকা বাসা বেঁধেছে। এইটে এই এখানেও আমি চারটে প্রদীপ এখানে নিয়ে নেবো, চারটে প্রদীপ দেখো চার কোনায় দিয়ে দেবো, চার কোনায় দিয়ে আমি এই ট্রেটাকে দিয়ে দেবো। আর দেখাবো তোমাদের, ওখানে দেখালাম ছাদটা বাঁচানোর একটা উপায়, এটা তোমরা টবের নিচেও দিতে পারো, তাতে কিন্তু ছাদটা অনেকটা সেফ হয়, কারণ অনেক সময় ছাদে জল জমে গিয়ে ড্যাম্প হয়ে যায়। আর এটা এটা তোমাদের দেখাচ্ছি যে গাছের যে ওয়েস্টেজ জলটা, সেটা কারণ এরকম ট্রের মধ্যে যদি আমরা গাছ লাগাই সেক্ষেত্রে কিন্তু ওয়েস্টেজ জলটা বেরোতে চায় না, জলটা জমে গিয়ে গাছগুলোকে পচিয়ে দেয়। তো দেখো জল দিয়ে দেবো, আর এগুলো আমরা জানি ছিদ্র করে রাখা হয়, দেখো ছিদ্রটা দিয়ে কিন্তু অনায়াসে জলটা বাইরে চলে আসছে। আর এটা যদি নিচে লাগানো থাকতো সেই জলটা চুইয়ে আমার ছাদের ওই কার্নিশে লাগতো, মানে প্রাচীরের ক্ষতি হতো। তো কেমন লাগলো ছোট্ট একটা tips, ভালো লাগলে লাইক করে চলে যাব পরের টিপসে। অনেকেই এই চিরুনি দিয়ে এর আগে তোমাদের দেখেছিলাম বাচ্চাদের প্রজেক্টের কাজ বা এই যে সে সেলোটেপ কাজ কাটার জন্য এই চিরুনিতে আঠা লাগানো হয়েছিল। তা যেহেতু চিরুনিটা নতুন এটা আমি ব্যবহার করব, কিন্তু এই আঠাটা কিন্তু তুলতে পারছি না, গ্লু গানের আঠা। সেক্ষেত্রে এই যে আমাদের হেয়ার ড্রায়ার আছে, সেই হেয়ার ড্রায়ার কিন্তু দারুণ অ্যাপ্লাই। তোমরা এর আগেও আমার দেখেছো বোথ সাইড টেপের একটা tips দেখেছো, এই হেয়ার ড্রায়ার দিয়ে খুব সুন্দর কিন্তু আঠাগুলো উঠে যায়। যেহেতু এটা গরম একটা হাওয়া, তোমরা দেখতে পাচ্ছ হেয়ার ড্রায়ারটা আমি চালিয়ে দিয়েছি, আর আঙুল দিয়ে নাড়াতে নাড়াতে তোমরা দেখো এই যে আঠাটা উঠে যাচ্ছে। এরকম হেয়ার ড্রায়ার দিয়ে যে কোনো আঠা কিন্তু তোমরা একটুখানি চালিয়ে নিয়ে তুলে দিতে পারো। যেহেতু এটা প্লাস্টিকের একটা চিরুনি, সেহেতু এটা তো আগুনে দেওয়া যাবে না, আগুনে দিলে গলে যাবে, সেহেতু কিন্তু এরকম হেয়ার ড্রায়ার দিয়ে আমরা এই আঠাটা কিন্তু রিমুভ করে নিতে পারি। এবং শুধু চিরুনিতে না, যে কোনো জায়গায় যদি আঠা লেগে যায়, সেই আঠা যদি তোলা না যায়, তোমরা এই হেয়ার ড্রায়ারের সাহায্যে কিন্তু এই আঠাগুলোকে রিমুভ করে নিতে পারো। ছোট্ট একটা tips এবং খুব উপকারী tips. তোমরা দেখো আমি এই যে এরপরে ব্রাশ দিয়ে এই এটাকে আটাটাকে ছাড়িয়ে নিলাম। ছোট্ট একটা tips, কিন্তু খুব উপকারী tips, কারণ এরকম সমস্যায় কিন্তু আমাদের অনেকেরই পড়তে হয় সংসারের অনেক কাজে। অনেক সময় বোথ সাইড টেপ লাগিয়ে সেই টেপ উঠাতে গেলে আমাদের দেওয়ালের প্রবলেম হয়, বা এই যে চিরুনিতে প্রজেক্টের কাজ করতে গেলে অনেক সময় আঠা অনেক জায়গায় লাগাতে হয়, সেক্ষেত্রে এইরকমভাবে কিন্তু তোমরা সেই পরবর্তীতে তুলে নিতে পারো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চিরুনির পুরো আঠাটা কিন্তু আমি তুলে নিলাম, কারণ তুলতে না পারলেই চিরুনিটা কিন্তু একদম ইনভ্যালিড হতো, ফেলে দিতে হতো। তো দেখো চিরুনিটা কিন্তু আবার নতুনের মতো হয়ে গেল, আবার ব্যবহারযোগ্য হয়ে গেল। চলে যাব পরের টিপসে। কেমন লাগলো এই টিপসটা অবশ্যই একটা লাইক করো। তো আমাদের জুতো আমরা ব্যবহার করি সবাই, বিশেষ করে বাড়িতে পুরুষ মানুষ অফিসে গেলে বা ছোট ছোট বাচ্চারা স্কুলে গেলে সেই জুতো এসে খুললে পরে সেই জুতোর থেকে একটা ব্যাড স্মেল বেরোয়, ভীষণ বাজে গন্ধ বেরোয়। আর সেই গন্ধ অনেক সময় জুতো খুললে পরে ঘরেও থাকা যায় না। সেই গন্ধ থেকে রিমুভ করার জন্য একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, আর এই বোলের মধ্যে নিয়ে নেবো কিছু পেপার। আমরা যে খবরের কাগজ বাড়িতে ব্যবহার করি সেই পেপারের থেকে কিছু টুকরো আমি এখান থেকে ছিঁড়ে নেবো। তোমরা যে কোনো পেপার বা যে কোনো কাগজ তোমরা এখানে ইউজ করতে পারো। তো আমার কাছে খবরের কাগজ ছিল, তোমরা টিস্যু পেপারও নিতে পারো। তো দেখো কিছু পেপার আমি এখানে ছিঁড়ে নিলাম, আর এটা দিয়ে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিয়ে নেবো ভিনিগার, এই হোয়াইট ভিনিগার নিয়ে নেবো, আর এই কাগজের মধ্যে একটুখানি হোয়াইট ভিনিগার দিয়ে দেবো। যতটা পরিমাণ দরকার, মানে ভিজবে ততটুকুই নেবো, এর বেশি কিন্তু না। আর এই হোয়াইট ভিনিগার আর এই পেপারের এই যে কাগজে জড়িয়ে নিলাম, এইবার এই এখান থেকে কিছু কাগজ আমি জুতোর মধ্যে দিয়ে দেবো, তাতে যে ব্যাড স্মেলটা, যে বাজে গন্ধটা এই কাগজটা অ্যাবজর্ব করে নেবে। আর ভিনিগার থাকাতে সেই গন্ধটা কিন্তু পুরোটা টেনে নেবে কাগজ আর ভিনিগার মিলে, আর এই গন্ধ কিন্তু একদমই হবে না। তোমরা ইউজ করে দেখো, এটা ভীষণ উপকারী একটা tips, এটা করলে পরে কিন্তু খুব উপকার পাবে। তো চলো আজকের মতো বিদায় নেবো, অন্য কোনো টিপসের সঙ্গে আবার দেখা হবে। কেমন লাগলো?